আসসালামু আলাইকুম। কানাডাতে যাওয়ার জন্য আপনার কি visa লাগবে, নাকি আপনি visa ছাড়া অর্থাৎ জাস্ট ইটিএ ভিসাটা করে ফ্লাই করতে পারবেন, এটা কীভাবে বুঝবেন? অনেক মানুষের সাথে এটা কিন্তু প্রতারিত হয়, বিশেষ করে ইটিএর নামে, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। আসলে কাদের জন্য ইটিএটা প্রযোজ্য আর কাদের জন্য ভিসাটা প্রযোজ্য, এটা আপনি কীভাবে বুঝবেন, এটাও তো বোঝার বিষয় রয়েছে। আমি এখন আছি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসার পরে আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু কোশ্চেন আনসার দিতে হবে। যেমন আপনি কোন ধরনের ডকুমেন্টটা ইউজ করে কানাডা যেতে চান। ধরুন এখানে পাসপোর্ট দিলাম। নেক্সট কোশ্চেন। এরপর বলেছে মোস্ট ইম্পর্ট্যান্ট, কোন কান্ট্রি থেকে আপনি আসলে কানাডা যেতে চান। ধরুন আমি এখানে বাংলাদেশ লিখলাম। Okay, next question, are you a dual Canadian citizen? আচ্ছা, আপনি কানাডার সিটিজেন কিনা, নো দিবেন। Next question, are you lawful permanent resident of U S A? এক্ষেত্রেও নো দিবেন। Next, what do you plan to do in Canada? আচ্ছা, কানাডাতে আপনি কেন যাবেন? আপনি ট্যুরিস্ট হিসেবে যাবেন নাকি ফ্যামিলি ভিজিট, ট্রানজিট বা স্টাডি ওয়ার্ক? ধরেন আপনি ট্যুরিস্ট হিসেবে যেতে চান। নেক্সট কোশ্চেন, আনসার কি বলেছে? You need a visitor visa. তাহলে আপনার অবশ্যই কি লাগবে? ভিজিটর visa লাগবে। আচ্ছা, আমরা আরেকটা দেখি। হ্যাঁ, আবার আমরা একটু দেখি। এখন আমরা আরব আমিরাত দেখি। নেক্সট, আরব আমিরাত। Next question, dual citizenship, no. Next, U S এর P R, no. Next question, tourist. Next, আপনি কানাডাতে কিভাবে যেতে চান? আপনি কি এয়ারে করে যেতে চান নাকি কার, ট্রেন, বাস বা সমুদ্রপথে যেতে চান? তো এয়ারে যেতে চাই। নেক্সট কোশ্চেন, দেন এখানে বলেছে কি you need an electronic travel authorization, অর্থাৎ কি লাগবে? ট্রাভেল অথরাইজেশন লাগবে। কত টাকা খরচ হবে? মাত্র সাত কানাডিয়ান ডলার। আচ্ছা, একজন বাংলাদেশি, সে ইউরোপের একটা দেশের সিটিজেন, ধরুন ইতালি সিটিজেন, তখন কি হবে? স্টার্ট ওভার ওভারে যাব, এখান থেকে পাসপোর্ট দিব। নেক্সট কোশ্চেন, আচ্ছা এখান থেকে আমরা ইতালিটা দিব, যেহেতু তার ইতালির পাসপোর্ট রয়েছে। Next question, dual citizen, Canadian citizen, no. Next, U S এর পিআর, নো। নেক্সট, কেন যাব? ধরুন ভিজিটে যাব। নেক্সট কোশ্চেন, কিভাবে যাব? এয়ারে করে যাব। নেক্সট, সেক্ষেত্রে কিন্তু কি ইটিএ হলেই আপনি কানাডাতে ফ্লাই করতে পারবেন বা যেতে পারবেন, ঘুরতে পারবেন। সো এটা হচ্ছে একদম সিম্পল একটা বিষয়। অনেকেই কিন্তু জানে না বা অনেকেই না বোঝার কারণে অনেক বাংলাদেশি প্রবাসীদের সাথে কিন্তু প্রতারণা করা হয়। একটা ইটিএ visa ধরায় দেয়, সাত ডলার খরচ করে বলে যে আপনার কানাডা visa হয়ে গেছে। আসলে বিষয়টা এমন নয়। আপনি কিন্তু নিজেও নিজে অনলাইনে এসে এভাবে ভেরিফাই করে দেখতে পারেন আপনার যে পাসপোর্ট, এখানে মেইন হচ্ছে ন্যাশনালিটিটা, আপনি কোন দেশের পাসপোর্ট হোল্ডার, এই কান্ট্রির উপর ডিপেন্ড করে আপনার visa লাগবেই কি লাগবে না। আপনি কি একটা visa করবেন নাকি আপনি ইটিএ করে অ্যাপ্লাই করবেন।